ছোট ছোট পাথরগুলো যখন মারতেছে, আমার নরম শরীর থেকে রক্ত বের হওয়া শুরু হলো। রক্ত পড়িয়ে আমার জুতা পর্যন্ত আটকায় গেছে। আমি চোখের পানি সারি আর কান্না করি, আর আমার দিল থেকে দোয়া করি, হে মালিক, এই এলাকার মানুষগুলো বুঝে না, চিনে না, ও আল্লাহ ওদের হেদায়াত দাও। আমি মক্কার দিকে আগাই আর চোখের পানি ছেড়ে কাঁদি। হঠাৎ করে জিব্রাইল আমিন এসে হাজির হয়ে গেছে। আল্লাহ পাঠাইছে, যাও জিব্রাইল, আমার নবীর কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমার মায়ার নবী কাঁদে, যাও আমার নবীর গিয়া বলো, এখন যদি অর্ডার দেয় তায়েফের জমিন উল্টাইয়া সব মানুষগুলো মারিয়া ফালাও। কেমন মায়ার নবী! মায়ার নবী বলে, ভাই জিবরাইল, তায়েফের মানুষের মারিও না, ওরা আমাকে চিনে না, জানে না। যদি ওরা জানতো আমি দুনিয়ার ইয়েতিম। দুনিয়ার যে ব্যক্তি আমার আল্লাহকে ভয় করবেন, দুনিয়ার সব মখলুক তাকে ভয় করবে। যেই ব্যক্তি আমার আল্লাহকে বেশি মোহাব্বত করবা, দুনিয়ার সব মখলুক তোমাকে মোহাব্বত করবে। তুমি আল্লাহরে মোহাব্বত করো, পিপিলিকা তোমাকে মোহাব্বত করবে, বিধর্মীরা তোমাকে মোহাব্বত করবে, গর্তের প্রাণী তোমাকে মোহাব্বত করবে, বাঘ তোমাকে মোহাব্বত করবে, মাছ তোমাকে মোহাব্বত করবে। এগুলো বহু দেখে আসছি, বহু আল্লাহওয়ালার চোখের সামনে দেখেছি। আমাদের সাগরের পার বঙ্গোপসাগর, কুয়াকাটা, সেই ছোটবেলার কথা। উজানির কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাই, তার এগারোতম সন্তান কারি মঞ্জুর আহমদ রহমাতুল্লাহ আলাই, যার হাতে ধইরা আমারে ধইরা উজানি নিয়ে গেছেন, লেখাপড়া করালেন, আর বারবার দোয়া করতেন, ও আল্লাহ, বাচ্চাদের মতো কানতেন মাঝে মাঝে। আমার কাছে এদিকে এদিকে কান্না করে এই যে পানি ভরে না, এটা হাতে মাখে, এই হাতে মাখে, চেহারায় মাখে, মাথায় মাখে। কয় এটি কেন করি জানো? জানো কেন? কয় চোখের পানি আল্লাহর ভয়ে কানলে ওইটা যেখানে লাগবে ওখানে জাহান্নামের আগুন লাগবে না।
আর তার হাতের মধ্যে আমার হাত ঢুকে এভাবে দোয়া করতো, আল্লাহ ওরে দিয়ে একটা বড় মাদ্রাসা দিতে চাই, তুমি একটু কবুল করো। তো মাদ্রাসা হয়েছে, তিনি তো আর নাই। আউলিয়ারা কারে উকবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার। মেডিসিনটার নাম কি বলেন? হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন, জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা। ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই, ধরাতে আসিয়া আজি বড়ই অসহায়, ইহকালের মায়া জালে অন্ধ যে সবাই, দাও হেদায়াত মুক্তি দাতা, দাও হেদায়াত মুক্তি দাতা, গফুরুর রহিম।
জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা, হে খোদা দয়াময় রব্বুল আলামিন। জীবনে মরণে ভয় কি হবে সেই দিন, হে খোদা। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। এরে আল্লাহর বান্দারা, আমরা আপনাদের পাও ধরে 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 বুঝাই, তাবলীগওয়ালারা বুঝায়, পীর মাশায়েখরা আপনাদের পেছনে দৌড়ায়, নামাজ পড়ে, কান্না করে, টুপি পরি, দাড়ি রাখি, পর্দা করি, হালাল খাই, এরপরও সকলের চোখে পানি আর কান্নার আওয়াজ। এমন একজন আলেম নাই যে কাঁদে না, আল্লাহর কাছে কেমনে দাঁড়াবো? নামাজ রোজা তেলাওয়াত টুপিদারি ঠিক রাইখা যদি আমরা কান্না করি আর আপনাদের কাছে দোয়া চাই আর ক্ষমা চাই, আপনারা যারা নামাজ পড়েন না আপনাদের উপায় কি? আপনারা যারা পর্দা করেন না বলেন আপনাদের কি হালাত হবে একটু চিন্তা করছেননি? আরে জান্নাতের টিকিট হাতে পাইছেন দশজন সাহাবা। প্রথম হযরত আবু বকর, দ্বিতীয় হযরত ওমর, তৃতীয় হযরত ওসমান, চতুর্থ হযরত আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। জান্নাতের টিকিট তাদের হাতে জমা। তাদের আমল কত সুন্দর, নামাজ কত সুন্দর, তেলাওয়াত কত সুন্দর, তাদের ইখলাস আর তাকওয়া কত সুন্দর। এরপরেও সারাটা জীবন কান্না করে কাটাইছেন, আল্লাহর দরবারে কেমনে দাঁড়াইয়া হিসাব দিব? আল্লাহ তো এই কথাই বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, যে দুনিয়াতে গুনাহ ছাড়বি তোকে বিনা হিসাবে জান্নাত দিব। আরে দুনিয়ার মামলা খাইয়া যদি শুনে আগামী বিশ দিন পরে আমার আদালতে হাজিরা, উকিল কয় সাবধান, জানি না রায়টা কোন দিকে হয়, বিশ দিন আগের থেকে আপনার আমার ঘুম বন্ধ, টেনশন, মামলায় যদি বিচারক আমার রায়টা উল্টা দেয় উপায় কি? খানাও নাই, স্ত্রী কয় এমন কেন করো? কয় ভালো লাগে না। আদালতে বিশ দিন পরে আমার হাজিরা, ওই চিন্তায় ঘুম নাই, খানা নাই। কিন্তু সকল আদালতের বড় আদালত কেয়ামতের আদালত, কেমন আদালত? আম্মা জান আয়েশা বলতেছেন, বলবো? আম্মা জান আয়েশা বলেন, আমি ছয় বছর বয়সে আমার সাথে রসুলের বিবাহ, খেয়াল করিয়েন ও পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, কয়দিন আর দুনিয়ায় থাকবেন আর বাহাদুরি করবেন? চোখের সামনে আপনার কত আপনজন চলে গেল, আপনার মতো কত মা এই অত্র এলাকায় আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, এমন মা নাই? ও আম্মা জান বলেন, আপনি কেন পারবেন না? আল্লাহর আযাবের কি ভয় নাই? সময় থাকলে একটা ঘটনার ইঙ্গিত দিয়া যাব রে মা। আম্মা জান আয়েশা বলেন, রহমতের নবীর সাথে আমার কয় বছরে বিয়া? ছয় বছর বয়সে বিবাহ, নয় বছর বয়সে আমি রসুলের ঘরে গেলাম। আমার বয়স যখন আঠারো, রহমতের নবী তখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আর আমগো দেশে আঠারো বছরের বোনের তো বিয়াই হয় না। কি আঠারো বছরে বিয়া হয় না তো হয় না, বরং এর উপরে আবার আগুন জ্বালায় দিছে, কয় বাল্য বিবাহ হবে না, বাল্য বিবাহ বন্ধ। কয় তো বাল্য বিবাহ চলবে না তো কি চলবে? কয় আকাম চলবে, আকাম, আকাম চালাও, বিবাহ চলবে না। আকাম কেমনে করবি? বইয়ের মধ্যে শিখাবো, রেডি থাক।
কেমনে আকাম করবি, প্রেম কেমনে করবি, এগুলো শিখাইবে ক্লাসে। কি সুন্দর সিলেবাস। গানের শিক্ষক গান শিখাবে গান, এজন্য আলাদা মাস্টার রেডি কইরা স্কুলে দেওয়ার জন্য, প্রাইমারিতে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। আঙ্গো শিক্ষানীতির যারা মুরব্বী তারা, তার মানে কুকুর কুকুর নিয়ে রাস্তাঘাটে যেমন যৌবনের আদান প্রদান করে, কেমন যেন তারা চায় এই সমাজের মানুষগুলো যুবক যুবতী যেখানে সেখানে যৌবনের আদান প্রদান করবে, দেশটাকে জাহান্নামের আখড়া বানাবে, বেশ্যাপাড়া বানাবে, প্রসকোয়াটার বানাবে। হুজুর যদি বয়ান না করতো, মাদ্রাসা না থাকতো, কত আগে জানি এটা জাহান্নামের বাগান হয়ে যেত। ওলামায়ে কেরাম যখনই মাঠে নামে কয় পারবে না, পারবে না, পারে না কোনটা বলো। ওলামায়ে কেরাম যেখানে নামছেন আন্দোলনে কামিয়াব হয়ে গেছেন। কোন নাস্তিক, কোন বেঈমান কর্মসূচি দিয়া আগাতে পারে নাই। বাল্য বিবাহ হবে না, আকাম কিন্তু চলতেই আছে। যে না চলতেছে, প্রেম করে কোনো বাধা নাই। এগুলো বললে যুবক রাগ করিস না, আমি তোর কল্যাণ চাই। এই তুই এখন আকাম করবি, বিয়া টিয়া করিস না। আমি কথা যা বলি একেবারে কাটছাট কইরা বলি, এতে আর কোনো গুরানি ফিরানি নেই। তুই যদি মেয়ের চরিত্র নষ্ট কর, বিয়া টিয়া করিস না, কারণ তুই চার পাঁচটা মাইয়ার চরিত্র নষ্ট কইরা যদি বিয়া করো, ওই মাইয়া তোর ঘরে একটা আসবো না, বউ হইয়া আসবে না, জল্লাদ হইয়া আসবে। চারটা মাইয়ার চরিত্রের জুতার বাড়ি দিয়া ঝাল মিটাবে। এ বাচ্চা থাকলে আমারে বলিস, আর যদি মইরা যাই কবরে গিয়া জুতা মারিস যে হাফিজ মিথ্যা বলছিলি কেন, জুতা মারিস আমার কবরে, লেখা রাখ। তোর চরিত্র যেমন, তোর বউ যেটা হবে তার চরিত্র তেমন। কোরআনের আয়াত আল খবিসাতুলিল খবিসিন, খবিসের সাথে খবিসা। না হুজুর আমার ডা ডানা কাটা ভরি, কোরআনের কসম খাইছে, কোরআন শপথ করছে, কোরআন মাথায় নিয়া মাইয়ায়। আমি বললাম বল ওই মাইয়ার সিরিয়াল কত?
কোরআন নিয়ে মাথায় শপথ খাইছে, আবার সিরিয়াল কি? আমি বললাম তোর সিরিয়াল যত, মাইয়ার সিরিয়ালও তত। তুই যদি তিন মাইয়ার পরে এই মাইয়ার সিরিয়াল হয় চার, ভালো করে লেখা রাখ, ওই মাইয়ারও তিন ছেলের পরে তুই সিরিয়াল চার। তোরে ফকির বানায়া, ভিক্ষুক বানায়া তারপরে হিজরতে যাবে তোর ওই বউ। কি হাসো না? টের পাবি যেহেন জুতার বাড়ি খাবি ওদিন টের পাবি। হাঁস বাইরে হয়ে যাব। আমি হাসির জন্য বলি নাই, আমি কথা বলি অল টাইম আমার কলিজার থেকে কথা বলি, চূড়ান্ত মোহাব্বত নিয়ে কথা বলি, একটা মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য বলি, হৃদয় থেকে বলি, কাউকে খুশি আর বেজার করার জন্য নয়। আমি কলিজা দিয়ে মোহাব্বত করি। আমার কলিজার যুবক কেন চরিত্রহীন হবে? আমার কলিজার যুবকের তো আল্লাহ এই পরিমাণ মেধা দিয়েছেন যে তার একটা যুবকের এক মেধা দিয়া গোটা দুনিয়াটাকে কন্ট্রোল করবে। সেই মেডিসিন আমার যুবকের ভেতরে আছে, নষ্ট হবে কেন? তুমি ইঞ্জিনিয়ার হও, ডাক্তার হও, প্রফেসর হও, তুমি এসপি হও, ডিসি হও, ওসি হও, এমপি হও, মন্ত্রী হও, চেয়ারম্যান মেম্বার হও, তোমার মধ্যে এত মেধা, গোটা দেশটাকে কন্ট্রোল করার ক্ষমতা আছে, কিন্তু চরিত্র যদি নষ্ট করো, খোদার কসম মৃত্যু পর্যন্ত কেউ তোরে চাকরিতেও রাখবে না, ব্যবসায়ও নিবে না, ধুকে ধুকে কান্না করে মরা লাগবে। চরিত্রহীনের কেউ চাকরিতে নেয়? আমাকে হুজুর বাদ দেন না, হুজুর বাদ, আপনাকে লাইনে কেউ আপনারে ভালোবাসা নিবে চাকরিতে? জীবনের অমূল্য সম্পদের নাম সুন্দর চরিত্র। হেলায় খেলায় জীবন কাটাইলি রে যুবক, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবি? কয়েকদিন আগে কি ফেসবুকের মধ্যে তোমরা দেখো না রে বাবা, বিদেশ থেকে টাকা অলংকার নিয়ে আসছে, বাড়ি যাবে, এয়ারপোর্টে নামছে, গাড়িতে স্ত্রী সন্তানরা আগায় নিতে আসছে, গাড়িতে আনন্দ মিছিল দিয়া দিয়া বাড়ি যায়, বাড়ির কাছাকাছি যায়, গাড়িটা পানির মধ্যে ভরে গেছে। কয়েকদিন আগে না লোকটা কানতেছে স্বর্ণ অলংকার হাতে নিয়া। আরে মানুষ বিয়া কইরা খাইয়া না খাইয়া বউ মাইয়া নিয়ে এক জায়গায় থাকলো একটা আনন্দ আছে। আমার কপাল কেন এত খারাপ, টাকার জন্য বিদেশ গেলাম, না বউ সন্তানের আনন্দ পেলাম। কিছুদিন পরে আসছি, অলংকার টাকা নিয়ে কয়েক মাস থাকবো, পরে আবার যাব। কিন্তু আমার কপাল বড় খারাপ, আমার হাতের উপরেই আমার বাচ্চাটা মরে গেল, আমার হাতের সামনে চোখের সামনে আমার স্ত্রী মারা গেল। আজকে তুমি সুন্দরভাবে বয়ান শোনো, কালকে এই সময় আল্লাহ মাফ করুন বুঝাবার জন্য বলি, হতে পারো হসপিটালের রোগী, হতে পারো কবরের বাসিন্দা, দুনিয়াটা কিছুই না রে মুমিন, এখনো সময় আছে তওবা করো। আম্মা জান আয়েশার কথা বলতেছিলাম, ছয় বছরে বিবাহ, নবীর ঘরে আসছেন কয় বছরে? আঠারো বছর বয়সে রসুল দুনিয়ার থেকে চলে গেলেন। নবীর ঘর করলেন আম্মা জান কতদিন? কি মাত্র নয় বছর। এই নয় বছরে আম্মা জান নবীর দোয়া পাইয়া কতটুকু আগায় গেছেন। দুনিয়াতে যত তাফসির করনেওয়ালা, কোরআনের প্রথম তাফসির করনেওয়ালা আম্মা জান আয়েশা। আম্মা জান আয়েশা বলেন, আমি দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি। আপনারা কয়টা পারেন? আম্মা জানরা কয়টা পারে? হ্যাঁ, জিন্দগি মে বন্দগি তু কর নহে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजार हो खरीदार ना हो, ये दुनिया एक मिसले कागज फूल है, ये दुनिया एक मिसले कागज फूल है, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। এরে আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, আম্মাজান বলেন, আমি মাঝে মাঝে তাকায় দেখি আমার হুজরায় বসে রহমতের নবী গুন গুন করে কান্না করেন। আমি ভয় পাইতাম, রহমতের নবী কেন আমার রুমে কান্না করেন, না জানি আমার থেকে কোনো বেয়াদবি হয়ে গেল। একদিন আম্মাজান গিয়া নবীর পার্শ্বে গিয়া আস্তে করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার রুমে কাঁদেন কেন? প্রায় সময় দেখি কাঁদেন। বলবো কষ্ট হইতেছে আপনাদের? আর অল্প টাইম। আম্মা জান বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো বেয়াদবি হয়ে গেল নাকি, কাঁদেন কেন? রহমতের নবী বলেন, ও আয়েশা, দুইটা কথা যখন আমার বেশি মনে পড়ে তখন আমি চোখের পানি ধরে রাখতে পারি না রে আয়েশা। এক, খাদিজার কথা আমার মনে পড়লে বেশি কান্না আসে, কারণ আরবের ভেতরে আমার সবাই দুশ্মন। আমি যেই রাস্তা দিয়া যাই, গিয়া কিছু দূর দেখি রাস্তায় কাঁটা দিয়ে আটকানো, আমারে হাঁটতে দেয় না। আমার বাড়িটারে কতবার আটকাইছে, আমাকে জবাই করবে। তায়েফের ময়দানে গেছি কালেমার দাওয়াত দেওয়ার জন্য। কাফের বেঈমানেরা বাচ্চাগুলোকে বলে, ওই মক্কার পাগল আসছে, পাথর মেরে তাড়ায় দাও। বাচ্চাগুলো ছোট ছোট পাথরগুলো বৃষ্টির মতো মারা শুরু করলো। ও আয়েশা, জানো না আমার শরীরের মধ্যে মশা মাছি পড়া আল্লাহ হারাম বানায় দিছে। সূর্যের গরম আমার শরীরে লাগে না, আমি সইতে পারবো না, মেঘের খণ্ড ছায়া দেয়। আমার শরীরের ঘাম থেকে মেশকের ঘ্রাণ। ওই কাফেরের ছোট ছোট বাচ্চাগুলো আমার পিছনে এমন ভাবে শুরু করলো, ছোট ছোট পাথরগুলো যখন মারতেছে, আমার নরম শরীর থেকে রক্ত বের হওয়া শুরু হলো। রক্ত পড়িয়ে আমার জুতা পর্যন্ত আটকায় গেছে। আমি চোখের পানি সারি আর কান্না করি, আর আমার দিল থেকে দোয়া করি, হে মালিক, এই এলাকার মানুষগুলো বুঝে না, চিনে না, ও আল্লাহ ওদের হেদায়াত দাও। আমি মক্কার দিকে আগাই আর চোখের পানি ছেড়ে কাঁদি। হঠাৎ করে জিব্রাইল আমিন এসে হাজির হয়ে গেছে। আল্লাহ পাঠাইছে, যাও জিব্রাইল, আমার নবীর কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমার মায়ার নবী কাঁদে, যাও আমার নবীর গিয়া বলো, এখন যদি অর্ডার দেয় তায়েফের জমিন উল্টাইয়া সব মানুষগুলো মারিয়া ফালাও। কেমন মায়ার নবী! মায়ার নবী বলে, ভাই জিবরাইল, তায়েফের মানুষের মারিও না, ওরা আমাকে চিনে না, জানে না। যদি ওরা জানতো আমি দুনিয়ার ইয়েতিম।